নমস্কার বন্ধুরা, আজ আমি হাজির হয়ে গেছি জন্মাষ্টমী স্পেশাল রেসিপি নিয়ে, যা খুব সহজেই বাড়িতে বানিয়ে আপনারা ভগবানকে নিবেদন দিতে পারেন। এক বাটি সুজি দিয়ে কি করে সীতাভোগ এত সুন্দর করে করা যায় সেটাই আজকে আমি দেখাবো। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আর পুরো ভিডিওটা দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। প্রথমে গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যেতেই আমি বাটি মেপে দু বাটি দুধ দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু আমার আগে থেকেই জাল দেওয়া ছিল, তাই অনেকটাই ঘন, তাই সেক্ষেত্রে দুধটা বেশি এখানে জাল দেবো না, শুধু ফুটে উঠলেই হবে। গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে দিয়েছি। এবারে শুধু ফুটে ওঠার অপেক্ষা। তো দেখুন ফুটে উঠেছে। ফুটে উঠতেই আমি ওই বাটি মেপে এক বাটি সুজি এখানে দিয়ে দিচ্ছি। দু বাটি দুধ যেহেতু, তাই এক বাটি সুজি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। গ্যাসটা হাইতে রেখেই নাড়তে নাড়তেই দেখবেন আমার সুজিটা অনেকটা ঘন হয়ে যাবে আর দুধটা টেনে যাবে। তো এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে, অনেক ভালোভাবে নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু তলা ধরে যেতে পারে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। এইভাবে নাড়তে নাড়তে যখন অনেকটাই ঘন হয়ে এসেছে সেই পর্যায়ে এসে কিছুটা লবণ এখানে অ্যাড করতে হবে। তো দিয়ে আবার একটু নাড়াচাড়া করতে করতে দেখুন একটা ডো তৈরি হয়ে যাবে। তো এই যে তৈরি হয়ে গেছে, এবার আমি একটা থালায় ঢেলে নেব। থালায় ঢেলে নিয়েছি, বেশি ঠান্ডা করব না, হালকা ঠান্ডা করে এক চামচ ঘি দিয়ে ভালো করে হাত দিয়ে এটাকে মেখে নিতে হবে চেপে চেপে। যত ভালো মাখা হবে আমার সীতাভোগটা তত ভালো তৈরি হবে। তো এইভাবে মেখে নিচ্ছি। দেখুন দেখুন মাখতে মাখতে একটা ডো তৈরি করব। তো করে নিয়েছি ডো। আর খেয়াল করে দেখবেন সীতাভোগের মধ্যে কিছু ছোট ছোট বটফল থাকে, সেটাই আমি তৈরি করে নিচ্ছি। ডো থেকে কিছুটা ছোট ছোট অংশ কেটে নিয়ে আমি একটা বলের শেপ দেবো এখানে। তো কিছুটা করে নিয়েছি, আর কি করে করতে হয় সেটা একটা আপনাদের করে দেখাবো। হাতের উপর কিছুটা নিয়ে নিয়েছি ডো, নিয়ে এইভাবে একটু চাপ দিয়ে গোল করে নিতে হবে, আর হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। তো দেখুন ছোট্ট একটা বটফল তৈরি হয়ে গেছে। ঠিক এইভাবে সবকটা আমি তৈরি করে নেব। আর বাকি যে ডোটা রয়েছে এটাকে আমি চারটে ভাগে ভাগ করে নিলাম। আর হ্যাঁ, আমি যে সুজিটা দুধ দিয়ে জাল দিয়েছি, আপনারা চাইলে জলেও জাল দিতে পারেন, তো সেক্ষেত্রে টেস্টটা অত ভালো হবে না, দুধ দিলেই ভালো হবে, তাই দুধ দিয়ে করে আপনাদের দেখালাম। তো সমান চারটে ভাগে এখানে ভাগ করে নিয়েছি দেখুন। এইবারে আবারও গ্যাসটা ধরিয়ে দেবো। গ্যাস ধরিয়ে দিয়েছি, গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে তেলটা একদম ভালো করে গরম করে গ্যাসটা লো ফ্লেমে রেখে আমি প্রথমে বটফলগুলো ভেজে নেব, ডিপ ফ্রাই করে ভাজবো। তো এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো দেখুন বটফলগুলো ভাজা হয়ে গেছে, আমি সব তেল থেকে ছেঁকে ছেঁকে একটা বাটিতে তুলে রাখবো।
সবগুলো ভালো করে তুলে নিতে হবে। তো এই তেলেই আমি আবার পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। দেখুন, আমি যে ডোগুলো করে রেখেছিলাম চার ভাগে, তার একটা ভাগ নিয়ে একটা গ্রেটারের সাহায্যে এরকম চেপে চেপে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, গ্রেটারটা একটু তেল মাখিয়ে নিয়েছিলাম। তো এইভাবে হালকা করে ভেজে তুলে নিচ্ছি। সবটাই এইভাবে ভেজে তুলে নিতে হবে। একদম তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি দেখুন। তো আমার সব সীতাভোগ দেখুন ভাজা হয়ে গেছে, বটফলও ভাজা হয়ে গেছে। এইবারে পালা একটা চিনির শিরা করার। তো চলুন চিনির শিরাটা করে ফেলি। গ্যাস ধরিয়ে গ্যাসে একটা ছোট্ট হাঁড়ি বসিয়ে নিয়েছি। আর যে বাটি মেপে সুজি নিয়েছিলাম সেই বাটি মেপেই আমি এক কাপ চিনি দিয়েছি। এক কাপ সুজি তো এক কাপ চিনি, আর এক কাপ চিনি তো এক কাপ জল, ঠিক এই মাপেই দিতে হবে। দিয়ে দিলাম। দিয়ে এবার চারটে ফাটানো এলাচের মধ্যে দিয়েছি। বেশি ঘন করব না শিরাটা, শুধু চিনিটা গলে গেলেই হবে। তো এইভাবে গ্যাসটা হাই ফ্লেমে রেখে আমার চিনিটাকে গলিয়ে নিতে হবে। তো দেখুন চিনিটা গলে গেছে, শিরাটা তৈরি হয়ে গেছে। আমি সীতাভোগ আর বটফলের উপর শিরাটা দিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, তাতেই সীতাভোগ আর বটফল নরম হয়ে যাবে। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার এই রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই।